শুরুতে মিলিয়ে দেখুন আপনার শিশু সন্তানের মধ্যে এসব লক্ষণ দেখা গেছে কি না। নাম্বার এক, সে হঠাৎ হাঁটতে অস্বস্তি বোধ করছেন বা খুঁড়িয়ে হাঁটছেন। নাম্বার দুই, কোনো কোনো শিশু পায়ের ব্যথা কখনো রাতে বেশি, আবার কখনো সকালে। নাম্বার তিন, কারো কারো পা টিপে দিলে আরাম লাগে, কারো ক্ষেত্রে বিশ্রাম নিলে ঠিক হয়ে যায়। নাম্বার চার, কোনো কোনো শিশু হাঁটাহাঁটি বা কাজ করলে ভালো থাকে। নাম্বার পাঁচ, কারো আবার অস্থিসন্ধি ফুলে যায়। নাম্বার ছয়, র্যাশও দেখা দেয়। ওপরে এক বা একাধিক লক্ষণ দেখা দিলে স্বাভাবিকভাবেই মা বাবা পড়েন দুশ্চিন্তায়। তাদের মনে দুশ্চিন্তার বাসা বাঁধে, এই বয়সে পা ব্যথা বাতজ্বর নয় তো? শিশুর পা ব্যথা মানেই যে সে বাতজ্বর এমনটা নয়, বরং অধিকাংশ ক্ষেত্রে অন্যান্য কারণে শিশুর পা ব্যথা হতে পারে। সবচেয়ে বেশি যে কারণে ব্যথা হয় তা হলো গ্রোয়িং পেইন। গ্রোয়িং পেইন হলেও শিশু বড় হয়ে যাওয়ার জন্য এমন ব্যথা হয়, অথবা এই ব্যথা শিশুর বেড়ে ওঠাকে বাধাগ্রস্ত করে এমনটিও নয়। ঠিক কী কারণে এই ব্যথা হয় তা এখনও সঠিকভাবে জানা যায়নি, তবে ধারণা করা যায় মাংসপেশির অতিরিক্ত ব্যবহার, যেমন সারাদিন খেলাধুলা, দৌড়ঝাঁপের কারণে পায়ের মাংসপেশিতে চাপ পড়ে। আবার কিছু শিশুর ব্যথা সহ্য করার ক্ষমতা একদমই কম থাকে, তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়। আবার কিছু গবেষণায় দেখা গেছে যেসব শিশু ভিটামিন ডির মাত্রা কম থাকে তাদের ক্ষেত্রে এই ব্যথা বেশি দেখা যায়। গ্রোয়িং পেইন কখন হয়? সাধারণত তিন বছরের পর থেকে গ্রোয়িং পেইন হয়। সবচেয়ে বেশি দেখা যায় তিন থেকে ছয় বছর বয়সীর মধ্যে। সাধারণত দশ থেকে বারো বছরের পর ওই ব্যথা ভালো হয়ে যায়। এই ব্যথা সাধারণত দুই উরুর বা পায়ের মাংসপেশিতে হয়। শিশু অনেক সময় বলে তার পায়ের মধ্যে কামড়াচ্ছে। সন্ধ্যায় বা রাতের দিকে ব্যথা বাড়ে। সাধারণত কয়েক ঘন্টা পর এই ব্যথা কমে যায়। সকালে ঘুম থেকে উঠলে শিশুর মনেও থাকে না রাতে তার পা ব্যথা ছিল, তাই সে আবার সারাদিন পূর্ণদমে খেলাধুলা দৌড়াদৌড়ি করতে থাকেন। সন্ধ্যার পর আবার সেই ব্যথা ফিরে আসে, তবে সাধারণত প্রতিদিন একই মাত্রায় ব্যথা হয় না। কি করতে হবে? হালকা মালিশ বা ব্যায়াম এবং কুসুম গরম পানি সেঁক দেওয়ার মতো ঘরোয়া কিছু চিকিৎসাতেই এই ব্যথা ভালো হয়ে যায়। কোনো শিশুদের ভিটামিন ডির মাত্রা খুব কম থাকলে ভিটামিন ডি সাপ্লিমেন্ট লাগাতে হয়। শিশুকে পুষ্টিকর খাবার যেমন দুধ ও দুধের তৈরি খাবার বেশি দিতে হবে। ব্যথা বেশি হলে প্যারাসিটামল দেওয়া যেতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।